রাস্তা, হ্যাঁ, কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ, কত ডোব খাড়া রাস্তা। দেখে মনে হবে যেমন 10-15 বছরের রাস্তা, কিন্তু না, এটা 2-3 বছর হয়তো হবে। এটা এত গাড়ি যায়, এত গাড়ি যায় যে রাস্তার গুটিগুলো, পিচগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে। কে নিয়ে গেছে, কে নিয়ে গেছে?
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30, আমি আর ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস, কালকে 12:30টার দিকে পিসে ঘরে এসে ঘুমিয়ে গেছিলাম মেদিনীপুরেই। এখন আরও যাচ্ছি, ভাইকে দেখে নিয়ে তারপর সোজা বাড়ি চলে যাব। কেমন কি আছে, তখন তো ভালোই ছিল আর এখনও ভালোই থাকবে। চলো যাও, যাই যাই দেখাশুনো করে তারপর বাড়ি যাব। তো গাইস, সকাল সকাল বেরিয়েছি 9টার দিকে। সকাল সকাল 9টা, অনেক দেরি করে দেরি করে ঘুমিয়েছিলি তো, তাই দেরি করে উঠেছি। উঠে বেরিয়ে গেছি, খাওয়া দাওয়া করে মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে বেরিয়ে গেছি। ভাইকে একবার দেখবো কেমন কি আছে, তারপর সোজা বাড়ি চলে যাব। চলো আগে যাই। চলো দেখতে পাচ্ছ স্পিড বাড়িয়ে দিয়েছি, সুই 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 সুই। এখানে একটু আস্তে আস্তে মোড়টা দেখিয়ে দিই, কত সুন্দর। এই পাশ থেকে পাশ, সে পাশ সে পাশ, চারদিকে পাঁচ দিকেই মোড়, হি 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 হি, ছ দিকেই মোড়, চার ধারে মোড়। আর বেশিটা নয়, আর একটু সামান্য একটু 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 একটু, তারপর এমার্জেন্সি বিভাগ দেখবে। এই দেখো প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ। এপাশে আগে মোটর সাইকেলটা রেখে দিই, দেখতে পাচ্ছ এপাশে রাখবো। এই দেখো গেটটা। চলো এখন তোমরাকে দেখাচ্ছি।
আমি এখন ভাইয়ের সাথে দেখা করে এসে তারপর তোমার সাথে আর কথা বলছি। ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলার পর এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ হসপিটাল থেকে বেরিয়ে গেলাম। চলো এখন সোজা বাড়ি। এদিকের আবহাওয়াটা দেখো কত সুন্দর, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আর সূর্য মামা হালকা হালকা রোদ দিচ্ছে। আর একটু পর টিকা যাবে না, এত রোদ দিবে। চলো তাহলে এগোনো যাক। এর মাঠে চারিদিকে ধানে ভর্তি, যেদিকেই তাকাবে সেদিকেই ধান। আগে সেখান থেকে ভাইয়ের কাছ থেকে আগে মাসি বাড়ি এসেছিলাম, মাসি বাড়ি থেকে একটু দেখাশুনো করে তারপর আবার বাড়ি যাচ্ছি। চলো, আমাদের বাড়ি আর বেশিটা লয়, মাত্র আর একটু, আর কতটা ওই 10-12 কিলোমিটার হয়তো হবে। দেখতে পাচ্ছ মাঠের অবস্থা, কত সুন্দর সবুজ সবুজ মাঠ, দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা, হ্যাঁ কত সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ, কত ডোব খাড়া রাস্তা। দেখে মনে হবে যেমন 10-15 বছরের রাস্তা, কিন্তু না, এটা 2-3 বছর হয়তো হবে। এটা এত গাড়ি যায়, এত গাড়ি যায় যে রাস্তার গুটিগুলো, পিচগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে। কে নিয়ে গেছে, কে নিয়ে গেছে, কে আবার লিখবে? গাড়িগুলোই লেগেছে, নিশ্চয়ই গাড়িগুলো লেগেছে, নাহলে এত সুন্দর পিচটা কে তৈরি করবে? মানে এত সুন্দর গুটিগুলো কে তুলে দেবে? দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা।
ডোবখাল রাস্তা। এই পিচ রাস্তাটা করা মনে হয় বেশি দিন হয়নি। এই দেখো সেই পাশে দেখো গুটি তুলোগুলো সেই পাশে জড়ো হয়ে আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ধারের দিকে পুরো জড়ো হয়ে আছে গুটির চিটগুলো, দেখতে পাচ্ছ। আর বেশিটা নেই, মাত্র আর একটু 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 করেই পৌঁছে যাব। কি আর বলবো দুঃখের কথা, এত রাস্তা খারাপ, তাও বাসগুলো গাড়িগুলো এত স্পিডে যাচ্ছে দেখছো, পুরো ধুলা উড়িয়ে। এখন তোমরাকে দেখাবো দুদিকে রাস্তা, সামনের দিকে রাস্তা, পেছন দিকে রাস্তা। দেখতে নিশ্চয়ই পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, নিশ্চয়ই পাচ্ছ। এখন বাজারে ঢুকে গেছি। কোন বাজার? যেখানেই বাজার আছে সেখানে বাজার। কিসের বাজার? সব কিছু বিক্রি হয়, সব কিছু বেচা কেনা হয়। এখানে একটু দাঁড়াবো, একটু কাজ আছে। তো গাইজ এখান থেকে আর বেশি নয়, মাত্র একটু একটু বাজারের সামনে একটু তো ভিড় হবে, নিশ্চয়ই ভিড় হবে। বাজারে কত লোক যাওয়া আসা করবে দেখতে পাচ্ছ, কত মোটরসাইকেল গাড়ি দাঁড়িয়ে আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর আমরা সকাল সকাল বেরিয়ে চলে এসেছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে কি মজা হবে না।
এখন আমি বাজার থেকে বেরিয়ে গেছি, কিন্তু মেন রোডেই আছি, আর পুরোটাই মেন রোডেই যাব। যেখানে নামবো জানবে যে সেখান থেকে আর বেশি নয়, মাত্র 2-3 কিলোমিটার গেলেই হয়ে যাবে রাস্তা, মানে বাড়ি পৌঁছে যাব। চলো এখন মেন রোডটা দেখাচ্ছি। মেন রোডে দেখতে পাচ্ছ লরি আসছে, বড় বড় লরি দেখতে পাচ্ছ, পুরো রাস্তা ঘেরে। কোন দিকে আসছে দেখতে পাওনি নাকি? দেখতে পেয়েছে, সাইড দিয়ে দিয়েছে। আমরাকে পুরো ধার করে আসতে হলো। সে পাশে সাদা দাগ দিয়ে আছে, সে ধারে যাবে কোথায়? না, আমাদের ধার করে আসছে। কী রকম বাবা রে, রাস্তা তো ফাঁকা পুরো, শুধু বাজারটার ঠিনে একটু ভিড় ছিল, এখন তো আর ভিড়টাও নেই। কেন নেই? কারণ সকাল সকাল অত লোক যাতায়াত করছে না। কেন করছে না? লোকের এখন কাজ আছে। কি কাজ? নানা রকমের কাজ। কিসের জন্য? নিজে দুমুঠো খাবার জন্য। কি কি বলে ফেললাম আজকাই। চলো তোমরা রাস্তাগুলো দেখো, পেছন দিকে আর সামনের দিকে দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর দেখাচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। না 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 না, এখন তো রাস্তায় অতটা ভিড় নেই, তাই ভিড় নেই তো কি হয়েছে, আমি তো তোমাদের কি রাস্তাটা তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাব। কি বলবো, একটা গান ধরবো। কি গান? বাংলা গান। চলো তাহলে শুরু করি। এই পথ যদি না শেষ হয় তাহলে কত সুন্দর ব্রিজটা পেরাবো, সামনে ব্রিজ, ব্রিজে যাব, অন্য কোনো রাস্তা নেই। কত সুন্দর ব্রিজটা পেরিয়ে এলাম আমি, দেখতে পাচ্ছ তোমরা এখন নিশ্চয়ই, বলো তোমরা এইখন।
দূর আর ভুলে গেছি, আর পাচ্ছি না, তারপর আরেকটা ধরবো। চলো একটু স্পিডটা বাড়াই।
বলি শুনো
বলি শুনো, আমি যাতেছিলি রাস্তায় রাস্তায়, তাও দেখা না পালি তোমার ওই রাস্তার মোড়টাই। গিজা গিন গিজা গিন চা ঢিন চা ঢিন চা।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
তো গাইস এখন মেন রোড থেকে নেমে ঝুড়ে জঙ্গলের রাস্তায় নেমে গেছি। দেখতে পাচ্ছ ঝুড়ে জঙ্গলে যাচ্ছি, কিন্তু রাস্তায় যাচ্ছি, বুঝতে তো পারছো। তো গাইস দেখো জঙ্গল থেকে বেরিয়ে গেছি, এখন পিচ রাস্তায় রাস্তায় যাচ্ছি। এই জঙ্গলটার মধ্যে কালকে একটা হাতি বেরিয়েছিল। হ্যাঁ গাইস আমি এখন বাড়ি চলে এসেছি, এখন বাজছে 10:30।
A few moments later.
Guys স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, একটু এদিকে ছায়া দিয়ে এসেছি, একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তারপর ওটা এডিট করবো, তারপর ওটা আপলোড করবো। চলো। আমি সিঙ্গেল কেন? আমি এত হাসছি কেন? আমি তো নিজেই সিঙ্গেল। আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, চলো এখন ঘর যাবো, এডিট করবো, তারপর আপলোড করবো। আমি সিঙ্গেল কেন? আমি এত হাসছি কেন? আমি তো নিজেই সিঙ্গেল।
তোমার দ্বারা কিছুই অসম্ভব নয়।
আমি স্নান করে খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করছিলাম, এডিট করে তারপর এডিট করে আপলোড করে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে বাইরে দিয়ে বেরিয়েছি। এই দেখো সূর্য মামা। চলো এখন বিকাল হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুলটা, দেখলে কত সুন্দর ফুল, কি ফুল কমেন্ট করে বলো। গাইস এখন আমি ঘরের মধ্যে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো, চলো।
দুটো সমস্যা, এক ঠিকভাবে শাড়ি ধরতে পারে না, দুই ঠিকভাবে রান্না করতে পারে না। তুমি কোনটা?
গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরে ভিডিও দেখা হবে।